এই রাজ্যের একটি পলিটেকনিক কলেজে প্রচুর সংখ্যক গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরব কোন কলেজে এই গ্রুপ ডি গ্রুপ সি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, শূন্য পদ কি, আবেদন পদ্ধতি কি হয়ে চাওয়া হয়েছে, যোগ্যতা কি, বেতন কি হবে এবং এজ কত থাকবে তার বিস্তারিত বিবরণ কিন্তু আজকের প্রতিবেদনে তুলে ধরবো। পুরো প্রতিবেদনটা শুনুন এবং আমাদের সঙ্গে থাকুন। রাজ্যের যে পলিটেকনিক কলেজে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা Adyapith আনন্দ পলিটেকনিক কলেজ। এই Adyapith আনন্দ পলিটেকনিক কলেজে গ্রুপ ডিতে দশটি, গ্রুপ সিতে ছটি, মোট ষোলোটি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে গ্রুপ ডি যে দশটি শূন্য পদ রয়েছে সেখানে জেনারেলদের জন্য সংরক্ষিত রয়েছে তিনটি পদ, এসসিদের জন্য সংরক্ষিত রয়েছে দুটি পদ, এসসিদের জন্য একটি, ওবিসিদের জন্য দুটি এবং আদার্স ব্যাকওয়ার্ড মানে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস যে রয়েছে ই ডাব্লিউ এস দের জন্য একটি শূন্য পদ রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন গ্রুপ ডি পদের জন্য চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। এজ আঠারো থেকে চল্লিশ, এসসি এসটি পঁয়তাল্লিশ এবং ওবিসি হচ্ছে তেতাল্লিশ বছর পর্যন্ত। বেতন কিন্তু রোপা টু থাউজেন্ড নাইনটিন মানে দু হাজার উনিশ সালের যে রোপা অনুযায়ী বেতন পাবেন। এখানে বেসিক বেতন হচ্ছে সতেরো হাজার থেকে শুরু হয়ে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। এই হচ্ছে গ্রুপ ডি। আর গ্রুপ সি তে হচ্ছে ছটি শূন্য পদ রয়েছে। এখানে লোয়ার ডিভিশন ক্লার্কের শূন্য পদ রয়েছে হচ্ছে তিনটি, ক্লার্কের জন্য মানে ইউআরদের জন্য সংরক্ষিত রয়েছে একটি, ই ডাব্লিউ এস দের জন্য একটি এবং এসসি দের জন্য কিন্তু একটি শূন্য পদ রয়েছে। এটা লোয়ার ডিভিশন ক্লার্কের শূন্য পদ রয়েছে তিনটি, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টে রয়েছে একটি শূন্য পদ, স্টোর অ্যাসিস্ট্যান্টে রয়েছে একটি শূন্য পদ এবং ক্যাশিয়ারে রয়েছে একটি শূন্য পদ। এই মোট কিন্তু গ্রুপ সি পর্যায়ের এই পোস্টগুলো মোট হচ্ছে রয়েছে ছটি শূন্য পদ। লোয়ার ডিভিশন ক্লার্ক হচ্ছে তিনটি, আর লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একটি, স্টোর অ্যাসিস্ট্যান্ট একটি, ক্যাশিয়ার একটি। এখানে কিন্তু এই গ্রুপ সি এই সমস্ত পদগুলোর ক্ষেত্রেই কিন্তু যোগ্যতা এক, মাধ্যমিক যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং কম্পিউটার নলেজ, কম্পিউটারে যদি মিনিটে কুড়িটি শব্দ ইংরেজি এবং বাংলায় হচ্ছে দশটি শব্দ যদি লিখতে পারেন, দশটি শব্দ যদি কম্পিউটার কিওয়ার্ডে লিখতে পারেন মানে কিবোর্ডের মাধ্যমে দশটি শব্দ যদি মিনিটে বাংলাতে আনতে পারেন এবং ইংরেজিতে যদি কুড়িটি শব্দ আনতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এই নলেজ থাকলে, এই যোগ্যতা যদি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বেতন রোপা টু থাউজেন্ড নাইনটিন অনুযায়ী বাইশ হাজার সাতশো টাকা বেসিক থেকে শুরু হয়ে আটান্ন হাজার পাঁচশো টাকা।
এই আবেদন করতে হবে কিন্তু অনলাইনে। অনলাইনে আবেদন করতে গেলে হচ্ছে W W dot Adyapith polytechnic dot com এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে ভালো করে নোটিফিকেশনটা পড়বেন। তারপরে কিন্তু অ্যাপ্লিকেশন, অনলাইনে অ্যাপ্লিকেশন হবে। অ্যাপ্লিকেশন শুরু হবে হচ্ছে শুরু হয়েছে ষোলো তিন দু থেকে এবং চলবে হচ্ছে একুশ চার, মানে এপ্রিল মাসের একুশ চার দু পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন অনলাইনে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরলাম যে আদ্যাপীঠ পলিটেকনিক কলেজে যে group D, cashier, library assistant এবং স্টোর অ্যাসিস্ট্যান্ট পদে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।